আজকে কুমিল্লার জমিনে নামধারী কিছু মুসলমান
এবার মাইকে ঘোষণা দিয়ে কুমিল্লার হোমনায় চারটি মাজারে হামলা ভাঙচুর করেছে একদল মানুষ। আগুনও দেওয়া হয়েছে কয়েকটি মাজারে। পুলিশ জানায়, ধর্ম নিয়ে সামাজিক মাধ্যমে কটূক্তির অভিযোগ তুলে এই হামলা চালানো হয়েছে। আইনের আওতায় আনা হবে জড়িতদের পাশাপাশি উস্কানিদাতাদেরও।
যাদের মাথায় টুপি আছে, যাদের পরনে জুব্বা আছে, যাদের গলায় পাগড়ি আছে, তারাই আজকে মসজিদের মাইকের মধ্যে ঘোষণা দিয়ে আল্লাহর ওলির মাজারে আগুন দিয়েছেন, ঠিক কিনা বলেন? তাহলে তাদেরকে কি আমরা কখনো মুসলমান বলতে পারি? বড় করে বলেন, পারি? এই আমার ভাইয়েরা, বাংলার জমিনে কোন নবী আসে নাই, বাংলার জমিনে ইসলামের দাওয়াত দেওয়ার জন্য কোন সাহাবী আসে নাই। পাঁচশো কিংবা সাড়ে পাঁচশো বছর আগে আপনি একটু গবেষণা করে দেখেন, স্টাডি করে দেখেন, এই বাংলার জমিনে কলমা আমাদের মুখে তুলে দিয়ে, মাথায় টুপি পরিয়ে দিয়ে আমাদেরকে মসজিদে ঢুকিয়ে দিয়েছেন আল্লাহর ওলিরা, ঠিক কিনা বলেন? আজকে আল্লাহর ওলির সাথে বেয়াদবি হচ্ছে কিনা? বড় করে বলেন, হচ্ছে কিনা? তাহলে বোঝা যায় যারা আল্লাহর ওলির সাথে গুস্তাহি করবে, আল্লাহর ওলির সাথে যারা বেয়াদবি করবে, তারা কখনো মুসলমান হতে পারে? বড় করে বলেন, হতে পারে? আল্লাহ আমাদেরকে আল্লাহর ওলির মকাম বুঝার তৌফিক দান করুক। একটু বড় করে বলেন আমিন। ভাই, আমরা নিমুখ হারামি হয়ে গেছি। যার কাছ থেকে নুন খাই তার আমরা গুণ গাইতে চাই। বড় করে বলেন, গুণ গাইতে চাই। গুণ গাওয়ার দরকার আছে না নাই? আপনি যার নুন খেয়েছেন তার যদি আপনি গুণ না গান, তাহলে আপনার মতো নিমুখ হারামি দুনিয়াতে আর কেউ, বড় করে বলেন, আর কেউ। আল্লাহ আমাদের প্রত্যেককে বুঝার জন্য তৌফিক দান করুক। ভাইরা খেয়াল করবেন, আমরা মনে করছি আমরা বড় নামাজি, এমন নামাজি, তাহাজ্জুদ পড়ি, সালাতুত তাসবিহ পড়ি, দুহুলুল মসজিদ পড়ি, রোজা রাখি, হজ করি, ওই ইবাদতের ভিতর যদি নবীর মহব্বত না থাকে, আপনার ইবাদত কখনো কবুল হবে? বড় করে বলেন, হবে? সেজন্য প্রত্যেকটা ইবাদতের ভিতর আমার মদিনাওয়ালা নবীর মহব্বতের দরকার। কারণ নামাজ হলো ইবাদত, রোজা হলো ইবাদত, হজ হলো ইবাদত, যাকাত হলো ইবাদত, মদিনাওয়ালা নবী হলো ঈমান। দর করে হন সুবহানাল্লাহ। ঈমান ছাড়া ইবাদত করলে কাজ হবে? কারণ ঈমানের ফাউন্ডেশন শক্ত করার জন্য, ঈমানকে মজবুত করার জন্য আমার মদিনাওয়ালা নবীর ভালোবাসার মধ্যে কোনো বিকল্প, বড় করে বলেন, কোনো বিকল্প নাই। সেজন্য ভাইয়েরা, আমরা ঈদে মিলাদুন নবীর মাহফিলে এসেছি, মদিনাওয়ালা নবীর মাহফিলে। এই মাহফিলে নবীকে মহব্বত করে আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার দরকার আছে না নাই?
বড় করে বলেন, আছে না নাই? কিন্তু ভাইরা, আমরা দুনিয়ার জমিনে আমরা টাকার লোভে পড়ে গেছি, সম্পদের লোভে পড়ে গেছি, আমরা আমরা এমন লোভের মধ্যে পড়ে গেছি যে লোভের থেকে নবীর মহব্বত ভুলে গেছি, আমরা ইবাদত নামাজ ভুলে গেছি, ঠিক কিনা বলেন? ভাইরা খেয়াল করেন, আমার রসুলকে মহব্বত করলে নামাজ পড়তে হবে, ঠিক কিনা বলেন? নামাজ নামাজ না পড়ে নবীর মহব্বত ছাড়া জান্নাতে কেউ যেতে পারবে? নামাজ এমন ভাবে পড়বেন যে নামাজের ভিতর মদিনাওয়ালা নবীর মহব্বত আছে। একটু খেয়াল করেন ভাইয়েরা, আমরা দুনিয়াতে সব কাজ করি, কিন্তু আল্লাহর ইবাদতের মধ্যে আমরা যেতে চাই? বড় করে বলেন, যেতে চাই? যেতে চাই না। কারণ মেজবান হলে জায়গা দিতে পারে না, একজন সর্বোচ্চ ব্যক্তি আসলে জায়গা দিতে পারে না, কিন্তু ফজরের যখন আজান হয় মসজিদের মধ্যে সর্বোচ্চ এক কাতার, ঠিক কিনা বলেন? কারণ ভাইয়েরা, আমার মদিনাওয়ালা নবী কখনো কি নামাজ ছেড়ে দিয়েছে? বড় করে বলেন, ছেড়ে দিয়েছে? সিদ্দিক আকবর নামাজ ছেড়ে দিয়েছে? ফারুক আজম নামাজ ছেড়ে দিয়েছে? উসমান গনি নামাজ ছেড়ে দিয়েছে? তারা নামাজ ছেড়ে দেয় নাই। আল্লাহ রসুল এত কষ্ট করেছেন, ইসলামকে প্রতিষ্ঠা করেছেন, আমাদেরকে মসজিদে ঢুকে মদিনাওয়ালা নবীর মহব্বতে নামাজ পড়ার জন্য, ঠিক কিনা বলেন? সেজন্য ভাইয়েরা, আমাদেরকে আমরা দেখি আল্লাহর ঘরে যখন আমরা প্রবেশ করি তখন আমরা আল্লাহর ঘরের ভিতর আমরা ঢুকতে চাই না, বিভিন্ন কাজের মধ্যে আমরা ব্যস্ত থাকতে চাই। আল্লাহ রসুলকে যদি আপনি পেতে চান, আমাদেরকে নামাজ পড়ে আল্লাহ রসুলকে আল্লাহকে রাজি করতে হবে, ঠিক কিনা বলেন?